বিষয়, একজন নেককার আমলদার লোকের মৃত্যুটা কেমন হবে, আরেকজন কাফের মুশরিকের মৃত্যুটা কেমন হবে জানার দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? একজন নেককার মানুষের মৃত্যুটা কত সুন্দর হবে, আরেকজন কাফের মুশরিকের মৃত্যুটা কত কঠিন হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, মুসনাদে আহমদের আঠারো হাজার পাঁচশত চুয়াত্তর নাম্বার হাদিসের মধ্যে দীর্ঘ একটা হাদিস কোট করা হয়েছে। হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ ব্যক্তির মৃত্যুর কথা বর্ণনা করলেন এবং অসৎ ব্যক্তির মৃত্যুর কথা বর্ণনা করলেন। যেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুমিন, আল্লাহর হুকুম আহকামগুলা সুন্দরভাবে আদায় করে, তার মৃত্যুটা কেমন হবে? আর যে ব্যক্তি আল্লাহর হুকুমগুলো আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে, কাফের মুশরিক, তার মৃত্যুটা কেমন হবে? এত সুন্দর করে বর্ণনা করা হয়েছে। শোনার দরকার আছে না নাই? শুনতে চান কিনা? জোরে বলেন, চান কিনা? আপনারা কি চান সৎ ব্যক্তির মৃত্যুটা কেমন হবে আর অসৎ ব্যক্তির মৃত্যুটা কেমন হবে শুনতে চান? তাহলে সময় যেহেতু কম, আমি অল্প সময়ের মধ্যে বলে দিচ্ছি। মুসনাদে আহমদের মধ্যে আসছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন ব্যক্তির মৃত্যুর কথা বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, এত সুন্দর করে তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন মুমিন ব্যক্তির রূহটাকে কবজ করবেন, অর্থাৎ মুমিন ব্যক্তির যখন মৃত্যুটা ঘটাবেন, তার পূর্বে রব্বুল আলামিন দুইজন ফেরেশতা পাঠান। বলেন আল্লাহু আকবার। আজরাইলকে পাঠান নাই, এর আগেই তিনি দুইজন ফেরেশতাকে জমিনের মধ্যে পাঠান মুমিন ব্যক্তির কাছে। কি নিয়ে পাঠান? হাদিস শরীফের মধ্যে আসছে, এই যে টিস্যুটা দেখছেন, এরকম নরম উরাম উলের মতো একটা এত সুন্দর সুগন্ধিযুক্ত একটা পোশাক, সুন্দর সুগন্ধিযুক্ত একটা কাপড় নিয়ে আর আতর নিয়ে সুগন্ধিযুক্ত সুগন্ধি নিয়ে আসেন দুইজন ফেরেশতা। আসার পরে মৃত্যু ব্যক্তির কাছে বসে থাকেন যতক্ষণ পর্যন্ত আজরাইল না আসে। বলেন আল্লাহু আকবার। আজরাইল যখন আসবে, আসার পরে আজরাইল ডাক দিবে, হে উত্তম আত্মা, পবিত্র আত্মা, আল্লাহর মাগফিরাতের জন্য তুমি সুন্দর করে তোমার প্রাণ থেকে, তোমার দেহ থেকে তুমি বের হয়ে আসো। হাদিস সাক্ষী দেয় বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, উত্তম আত্মাটাকে যখন ডাক দিবেন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে রূহটা চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন যেই দুইজন ফেরেশতাকে জমিনের মধ্যে পাঠিয়েছেন, একজনের হাতে খুব সুন্দর একটা কাপড়, ওই তার রূহটাকে সুন্দর সুগন্ধিযুক্ত এই কাপড়টার মধ্যে এরকম ভাবে রেখে এক সুন্দর করে তাকে নিয়ে যাবেন রব্বুল আলামিনের দরবারে। একজন বলেন যে আল্লাহ রব্বুল আলামিন যখন তাদেরকে মৃত্যুটা ঘটানোর পরে এই রূহটাকে নিয়ে যখন যাবে, প্রথম আকাশের মধ্যে যাবে, যাওয়ার পরে ফেরেশতারা এই রূহটার এত সুন্দর ঘ্রাণ আসবে, দুনিয়ার মধ্যে এত কোনো সুন্দর ঘ্রাণ নাই, এই রুহটার এত সুন্দর ঘ্রাণ হবে। বলেন আল্লাহু আকবার। মুমিন ব্যক্তি হতে চান কি চান না? মুমিন ব্যক্তি যদি হতে চান আপনার রুহটার সুঘ্রাণ আসবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ফেরেশতারা যখন প্রথম আকাশে যাবে, যাওয়ার পরে প্রথম আকাশের ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, এইটা কোন ব্যক্তির রূহ? যেই দুইজন ফেরেশতা গিয়েছিল যার হাতের মধ্যে রূহটা আছে, তারা বলবে জমিনের মধ্যে পেয়ারি খোলা গ্রামের আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আব্দুর রহিম খুব ভালো লোক ছিল, মুমিন ব্যক্তি ছিল, নামাজি ব্যক্তি ছিল। ওই ব্যক্তির রূহটাকে রব্বুল আলামিনের অর্ডারে তার হুকুমে আজকে কবজ করা হয়েছে, রূহটা বের করা হয়েছে, এই রূহটা নিয়ে আসছি। প্রথম আকাশের ফেরেশতারা তাকে আহলান সাহালান মুবারকান মারহাবা বলবেন। তারপরে তিনি এরকম ভাবে দ্বিতীয় আকাশে যাবেন, তৃতীয় আকাশে যাবেন, চতুর্থ আকাশে যাওয়ার পরে সপ্তম আকাশে পর্যন্ত যাবেন। যাওয়ার পরে রব্বুল আলামিন ঘোষণা করে দিবেন, আমার এই বান্দার রূহটাকে ইল্লিনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে দিয়ে ইল্লিনের মধ্যে তার রূহটা লিপিবদ্ধ করে দিবে, তার নাম ধরে রূহটাকে যখন লিপিবদ্ধ করে দিবে, দেওয়ার পরে আবার ফেরেশতারা জমিনের মধ্যে চলে আসবে। ওই যে কবর, কবর জন্য তার জায়গা, যেই জায়গার মধ্যে কবর খনন করা হয়েছে, কবরের মধ্যে তার দেহটা রাখা হবে। রব্বুল আলামিনের অর্ডারে ওই রূহটা আবার কবরের মধ্যে চলে আসবে, কবরের এই দেহের মধ্যে আবার দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে কতক্ষণ পরে দুইজন ফেরেশতা আসবে। দুইজন ফেরেশতা যখন তাকে তিনটা প্রশ্ন করবে, কয়টা? জোরে বলেন কয়টা? খুব মনোযোগ, তিনটা প্রশ্ন করবে। মান রব্বুকা, তোমার রবকে। আমান দিনুকা, তোমার দিন কি? সর্বশেষ প্রশ্নের কথা বলা হয়েছে, এই লোকটাকে কি তুমি চিনো যার উপরে কোরআন নাজিল হয়েছে? বলেন আল্লাহু আকবার। মুমিন ব্যক্তি বলবেন আমার রব হচ্ছে আল্লাহ। দুই নম্বরে বলবো আমার দিন ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। তিন নম্বরে হচ্ছে এটা হচ্ছে আমার রাসূল, আমি যার উপর ঈমান এনেছি, যার উপরে কোরআন নাজিল হয়েছে, আমি তার উপর ঈমান এনেছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মুমিন ব্যক্তির তিনটা প্রশ্নের উত্তর দেওয়া শেষ। এখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তুমি এত সুন্দর করে কিভাবে তুমি উত্তরগুলা দিতে পেরেছ, তুমি কোথায় থেকে জানলা? ওই লোকটা বলবে, আমি দুনিয়ার মধ্যে কোরআন এবং হাদিস থেকে আমি জানতে পেরেছি তিনটা প্রশ্নের উত্তর, এই জন্য আমি আজকে বলতে পারলাম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ফেরেশতারা চলে আয়, চলে আয়, আমার মুমিন বান্দা, আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দা মিথ্যা কথা বলে নাই। যা যা, তার জন্য জান্নাত থেকে একটা পোশাক নিয়ে যা, জান্নাতের একটা দরজা খুলে দে, তার কবরটাকে তার চোখের দৃষ্টি যতটুকু পর্যন্ত যায় কবরটাকে তারা প্রশস্ত করে দে, তোমরা তোমরা কবরটাকে প্রশস্ত করে দাও। হাদিস শরীফের মধ্যে আসছে তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে, জান্নাতের পোশাক পরিধান করা হবে, তাকে একটা জান্নাতের দরজা তার কবর কবরের দিকে খুলে দেওয়া হবে। সে একটা ঘুম দিবে আর বলবে, এত সুন্দর সুগন্ধি যুক্ত একটা জিনিস আসবে, একটা লোক আসবে, মানে একটা সুরত ধরে আসবে, জিজ্ঞাসা করবে তুমি কে? তখন সে বলবে, দুনিয়ার মধ্যে তুমি পেয়ারি খোলা জমিনের মধ্যে বসবাস করেছ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছ, মানুষের মনে কষ্ট দাও নাই, রমজান মাসে রোজা রেখেছ, যাকাত দিয়েছ, হজ করেছ, কোনো মানুষের মনে কষ্ট দাও নাই, কোনো মানুষের সম্পদ নষ্ট করো নাই, কোনো মানুষের দান ধন সম্পদ নষ্ট করার জন্য চিন্তা করো নাই, তোমার এই ভালো ভালো আমলগুলা আজ আমি তোমার কাছে চলে আসছি। রব্বুল আলামিন, রব্বুল আলামিনের কাছে এই লোকটা ডাক দিয়ে বলবে, হে রব্বুল আলামিন, আপনি কোন দিন কিয়ামত ঘটাবেন, কোন দিন কিয়ামত ঘটাবেন? কিয়ামতের আশার মধ্যে সে থাকবে। বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। এখন আসেন, মুমিন ব্যক্তির কবরটা এরকম সুন্দর হবে, সুগন্ধি মুক্ত হবে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, এই কোরআন আর রমজান মাসের রোজা তার জন্য জান্নাতের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কাফের ব্যক্তির মৃত্যুটা কেমন হবে জানার দরকার আছে না?
আছে।
জোরে বলেন, জানার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, এ হাদিসের শেষ অংশের মধ্যে রব্বুল আলামিন কাফের ব্যক্তির এমন ভয়ঙ্কর ভাবে তার রূহটাকে কবজ করবেন। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যখন কাফের ব্যক্তির সময় চলে যাবে, সময় শেষ হয়ে যাবে, তার কাছে আজরাইল আসার পূর্বে দুইজন ফেরেশতা আসবে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, চুল যতটা দাঁড়, চুলের আকৃতিতে চুল পেঁচিয়ে তার জন্য কাঁটাযুক্ত একটা পোশাক নিয়ে আসবে। ওই কাঁটাযুক্ত পোশাকটা নিয়ে এসে বসে থাকবে। আজরাইল যখন আসবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে তাকে বলবে, সে আল্লাহর নাফরমানি বান্দা, চলে আয়, তোর প্রাণ তোর দেহটা থেকে তুই চলে আয়, আল্লাহর আযাব এবং গজবের জন্য তুই প্রস্তুত থাক। এই ধরনের আহ্বান করে রুহটাকে টান দিবে, বাইর হতে চাইবে না। আজরাইল তাকে এত কঠিনভাবে আঘাত করবে, কঠিনভাবে টান দিবে বাইর হওয়ার জন্য। হাদিস শরীফের মধ্যে আসছে, একজন ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে যায় তার এতটা কষ্ট হয়, একটা জীবন্ত বকরির মধ্য থেকে যদি চামড়াটা ছুলে ফেলা যতটা কষ্ট, একজন কাফের, একজন মুশরিক, একজন গুনাহগার বান্দা রুহুটা বের করাটা তার চেয়ে বেশি কষ্টের। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ।
এই লোকটাকে যখন টান দিবে, টান দেওয়ার পরে সে আসতে চাইবে না, অনেক কষ্টে তার রুটাকে কবজ করা হবে, রুটাকে নিয়ে যাবে, অনেক দুর্গন্ধ, অনেক দুর্গন্ধ থাকবে। ফেরেশতারা তার ব্যাপারে কোনো প্রশংসা করবে না। প্রশংসা না করে এক নাম্বার এক নাম্বার আকাশের মধ্যে আসমানের যখন যাবে, ফেরেশতারা তার ব্যাপারে দুর্গন্ধের কথা বলবে, তাকে গজবের কথা বলবে, অভিশাপ দিবে। এই কথাটা শুনে রব্বুল আলামিন ওই যে লোকটার জন্য তিনি বলে দিবেন, যা যা, আর এই লোকটার রুহটাকে উপরে নিয়ে আসার দরকার নাই, তাকে নিয়ে যা সিজ্জিনের মধ্যে, সিজ্জিনে তার নামটাকে লিপিবদ্ধ করা হবে, এই রুহটাকে নিয়ে যাবে তার কবরের মধ্যে। হাদিস সাক্ষী দেয়, কবরের মধ্যে নেওয়া নিয়ে যাওয়ার পরে তাকে তিনটা প্রশ্ন করবে, একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, সে বলবে হায় হায় আমি কোনো কিছুই জানি না। বলেন না নাউজুবিল্লাহ, কোনো কিছুই জানি না। এই কথা বলার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা তার এই কবরটাকে এত সংকীর্ণ করে দে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, ডান দিকের হাড়গুলা বাম দিকে চলে আসবে, বাম দিকের হাড়গুলা ডান দিকে চলে যাবে, তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। জাহান্নামের দরজাটা তার কবরের মুখা বরাবর খুলে দেওয়া হবে, তাকে জাহান্নামের পোশাক পরিধান করা হবে। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ।